মাথার উপর পান পাতা দিয়ে তার উপরে সর্ষের তেল দিয়ে আর বরমশাই একটা কুলোর উপরে কিছু ডালের উপর হাত এরকম মাখাচ্ছে। আমি কিন্তু এটা দেখে অবাক হয়ে গেছি, কারণ আমাদের দিকে এই রিচুয়ালটা হয় না। আমি তখন জিজ্ঞাসা করলাম ওনাদের, ওনারা বললেন এটাকে বলা হয় কলাই মঙ্গলম। তো বেশ সুন্দর ব্যাপারটা, কারণ কি পাড়ার সমস্ত দিদিরা বৌদিরা এসছেন, সবাই একসঙ্গে এক জায়গায় হয়ে এই রিচুয়ালটা পালন হচ্ছে।
ওটা আমি এক্সট্রা না করে যদি লাগে।
আচ্ছা অনিন্দিতা, এইখানকার খাওয়া দাওয়া কেমন খাচ্ছ বলো?
হ্যাঁ, দারুণ, সুপার, জাস্ট ওয়াও।
এখন কি কি পাতে আছে, কি কি তরকারি তোমার চিনতে পারছো কিছু?
ভাত আর শুক্তো।
আর তুমি তো ডাল নাওনি।
আমি তো ডাল খাই না, তুমি তো ডাল নিয়েছো।
আমি ডাল নিয়েছি, আমি ডাল ভক্ত। দাদা এই যে তরকারিটা দিচ্ছ, এই তরকারিটা কী তরকারি দাদা?
এর মধ্যে সব রকমের সবজি মিক্স আছে।
আচ্ছা, আমাদের যেটা চচ্চড়ি বলি এটা হচ্ছে মিক্স ভেজ বলে নাকি এখানে?
আচ্ছা, হ্যাঁ, ওই ভাষায় বলা চলে, মানে কথাটা আলাদা বাট জিনিসটাই।
জিনিসটা একই, ওইটা আর কি, নামটা আবার ডিফারেন্ট কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
মানে সব রকম। আরে না না না, সব রকম আমাকে সবজি মোটামুটি দাদা অনেকগুলোই দিয়ে দিয়েছে। লটপটিটা খেয়ে দেখো দেখো অনিন্দিতা কেমন লাগছে। ভালো লাগছে, এটা একটা অন্যরকম স্বাদের একটা লটপটি, ভালো লাগছে। এটা একটা আলাদা ডিফারেন্ট টেস্টের রান্নাবান্না খাচ্ছি। আমরা যেরকম বেসিক্যালি যেসব রান্নাবান্না খাই আমাদের দিকের বিয়ে ঘরে, তার থেকে একটু অন্যরকম। এতে আমার মনে হয় পুঁই শাকও আছে, না পালং শাক আছে মনে হয়। দারুণ হয়েছে কিন্তু। বিকালবেলা সবাই মিলে বরকে স্নান করানোর জন্য জল ধরতে যাচ্ছেন একটা গ্রামের একটা বড় পুকুরে। তো সেইখানে সবাই নাচানাচি করছে আর ব্যান্ড পার্টিও বাজছে, খুব মজা হচ্ছে কিন্তু।
জল ধরে আসার পর বিনয়দাও আর সামলে রাখতে পারলো না নিজেকে, সে নিজেও একটু নেচে নিচ্ছে। যাই হোক, বিনয়দা আসলে আর্মিতে কাজ করেন তো, ওনার এনার্জি লেভেলটা প্রচুর হাই আর কি। কারণ সকাল থেকে যখন থেকে আমরা গেছি দেখছি এক সেকেন্ডের জন্য বিশ্রাম নেই। ঘরের বিয়ে ঘরের সমস্ত কাজ A to Z কাজ বিনয়দা নিজের হাতে করছেন। অতিথিদের আপ্যায়ন, তারপরে সমস্ত বাড়ির যা কাজ হয় একটা অনুষ্ঠানে যা কিছু হয় বেশিরভাগটাই বিনয়দা দেখছে আর কি। তো হ্যাটস অফ বিনয়দা। আর বিনয়দার বিয়েতে গিয়ে সত্যি বলছি আর দারুণ মানুষের সঙ্গে পরিচয় হলো, পরিচয় তো ছিল, দেখা হলো, কথা বললাম, সময় কাটালাম, আর এই আনন্দ মজা তো করলামই। তো ফাইনালি এখন সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে রেডি হয়ে পড়েছি একদম, দেখতে পাচ্ছ সেজে গুজে রেডি একদম, বেরোবো বরযাত্রী হিসাবে। তো আর কিছু সময়ের অপেক্ষা, বরযাত্রী হিসাবে বেরিয়ে পড়েছি আমরা। তো এখন বরমশাই কী করছে সেটাই দেখা। বরবাবুর এখন ফটোশ্যুট চলছে, ক্যামেরাম্যান দাদা ফটোশ্যুট করছেন। বলছিলাম না যে বড়বাবু কী করছে, তো বড়বাবুর এখন ফটোশ্যুট চলছে, রেডি হবেন, অনেকটা সময় লাগবে, ফটোশ্যুটের ব্যাপার আছে অনেক কিছু। ডিজিটাল যুগে বিয়ে মানে আগে ফটো সেশন করতেই হবে, তারপরে যাই হোক লগ্ন পেরোলে কোনো অসুবিধা নেই, ফটো সেশন করতে হবে। তাই বরমশাই বেরিয়ে এখন ফটো সেশনে কাজ চলছে। বরযাত্রী হিসাবে বেরিয়ে আমরা পৌঁছে গেছি যেখানে বিয়ে হবে একটা উৎসব ভবনে। ওইখানেই পৌঁছানোর পরে আমাদের টিফিন দেওয়া হয়েছে, আর সবাই টিফিন খাওয়ার জন্য ব্যস্ত। আমিও হাতে টিফিন নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো একটা জিনিস আমার খারাপ লেগেছে এখানে, যে সবাই টিফিনটা খাওয়ার পরে না টিফিনের যে ওই কভারগুলো এখানেই ফেলে দিয়েছে সবাই। কথা বলতে বলতে বিয়ের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। বরমশাই বেদিতে চলে এসছেন, এবার আমাদের বৌদি আসবেন বেদিতে।
সিন্দরীব প্রাদবনে সুগনাস পাতপ্রমেয় পতয়ন্তি যোবা ভূতস্য ধারা উত্তরবাজি তাস্তা গন্ধর্বী চিম্বমান। নম সিন্দরীব প্রাদবনে সুগনাস পাতপ্রমেয়। ওদের টাকা বলবো, হাত ছেড়ে দে, ওদের টাকা বলবো। আলম ঋষি গোত্রায়া পরিত্যাজ্য গৌতম ঋষি গোত্রায়া ভব। তুমি ওনাদের ওদিকে তাকায় বল, বল, ওদিকে তাকায় বল।
আর এগুলো কান্না চলে আসছে।
গৌতম গোত্রে দোলন রানী দাসী অহং অভিবাদে।
দেখি রে দেখি, পর হয়ে গেল, মনে হয়
এবারে সামনে।
বিবাহ কাজ সম্পূর্ণ হয়েছে। এবার বিনয়দা বৌদিকে নিয়ে সিঁড়িতে দিয়ে উপরে আসছেন, যেখানে বসার রুম। এই সিনটা জাস্ট আমার কাছে ওয়াও লাগছিল, কারণ এই মুভমেন্টটা অনেকটাই মানে ভালোবাসার একটা মুভমেন্ট আর কি। যাই হোক, খুব সুন্দর লাগলো, ভালো লাগলো।
এই যে আমাদের জিজুর রিয়াকশন।
অবশেষে বিয়ে বাড়ির যেটা আসল ব্যাপার সেটা হচ্ছে খাওয়া দাওয়া। আর সেই খাওয়া দাওয়ায় বসে পড়েছি।
চলে এসছে একটা ভেজ কাটলেট আর একটা ছোলার তরকারি।
কেমন লাগছে সুদীপ দা?
ভালো লাগছে। এই তো খাওয়া শুরু হলো, প্রথমে ভালো দিয়ে শুরু হলো।
একদম।
তো অনিন্দিতাও সামনে বসছে খেতে। আর আমাদের পাতে চলে এসছে কুলচা, এটা কুলচা বলে কিন্তু, কুলচা আর ছোলার তরকারি।
কেমন লাগছে সুদীপ দা?
দারুণ লাগছে। আমি কিন্তু কুলচা ফার্স্ট টাইম খেয়েছি, বুঝলে তো?
ও হ্যাঁ, আমি খেয়েছি।
তুমি খেয়েছো এর আগে? বেশ দারুণ লাগছে, খাওয়া দাওয়া হোক। দিদা, বিয়েতে এতক্ষণ শুধু ভেজ চলছে, নন ভেজ কখন আসবে?
হ্যাঁ বলো। হ্যাঁ
বিয়েতে এতক্ষণ ভেজ চলছে, নন ভেজ কখন আসবে? Non veg, non veg.
জানি না, স্টার্টারকে বলতে হবে যে আগে ননভেজ পাঠাও, ভুক্কর দল বসে আছে এখানে।
এবার আমাদের পাতে এসছে বাসন্তী পোলাও। অনিন্দিতার কাছেও চলে এসছে বাসন্তী পোলাওটা, সেন্ট দারুণ উঠছে। অনিন্দিতা, বাসন্তী পোলাও খেয়ে একটু দেখো দেখি কেমন হচ্ছে। না না, দারুণ হয়েছে।
জাস্ট ওয়াও, ঘির গন্ধটা মোমো করছে একেবারে।
ও অনিন্দিতা যখন এরকম বলছে, আমি একটু খেয়ে দেখি পোলাওটা। আচ্ছা, এই বাসন্তী পোলাও কিন্তু আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
আচ্ছা, কি ঘির গন্ধ পাচ্ছ?
ঘিয়ের যে সেন্টটা উঠছে ভাই, ও সেই লেভেলে। এই রেসিপিটা দেখতে হবে, একবার বাড়িতে করতে হবে, প্রপার একদম বাসন্তী পোলাও করতে হবে। আচ্ছা, আমরা বিয়ে বাড়ি ব্লগ করছি না ফুড ব্লগ করছি?
দুটোই মিক্সড একদম।
এবার চলে এসছে গরম গরম ভাত। রাতের বেলা এত রাতে গরম গরম ভাত পেলে জমে যায়। তো ভাত এসছে, দেখি এর সঙ্গে কী কী আছে। অবশেষে এসছে মাংস। তো ভাতের সঙ্গে মাংস, গরম গরম ভাত, গরম গরম মাংস, জমে যাবে একদম। না দি লাগবে না, লাগবে না, ঠিক আছে, আমি খাইতে পারবা নি, তুমি আরও দিতে পারো। সাদা ভাতের সঙ্গে যে এসছে মাটন, আমি প্রথমে ভেবেছিলাম কিন্তু মুরগির মাংস, নর্মাল মাংস, কিন্তু মাটন ব্যাপারটা কিন্তু মাটনটা একদম সফট, একদম হাতে ভেঙে যাচ্ছে, এতটাই জুসি লাগছে কি বলবো, দারুণ। এবার একটু কলিজাকো ঠান্ডা করা। অনিন্দিতা, খাও দিয়ে বলো তোমার রিভিউটা বলো, মাটনটা কেমন?
Just wow wow wow, mutton.
Mutton, mutton ভর্তা আমরা চলো মাটন খাই। হুম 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 হুম, অনিন্দা আরেকবার আসবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আরে আমি তো জানি মুরগির মাংস, এই জন্য ডবল নেইনি।
তাই
তোমাকে বলতে পারতো যে মাটন।
না, ওটা মাটন। আমি গন্ধ শুকে বুঝে গেছি যে এটা মাটন।
আমার নাক বন্ধ হয়ে গেছে। খাওয়া দাওয়া এখন প্রায় শেষ পর্যায়ে। মিষ্টি খেয়ে নিয়েছি, মাটন খেয়ে নিয়েছি, পাঁপড় খেয়ে নিয়েছি, চাটনি খেয়ে নিয়েছি, আর দুটো বাকি আছে, দুটো খেয়ে নিলে হয়ে যাবে। অনিন্দিতা যা খেলো তার থেকে বেশি নষ্ট করলো, এটা কিন্তু উচিত নয় অনিন্দিতা। আমারও একটু নষ্ট হলো, সরি তার জন্য, কিছু করার নেই।
পেটে না ধরলে কি করব?
মানে টিফিনটা খেয়ে আমাদের পেটটা ভরে গেছে, এই জন্যই এই নষ্টটা হলো।
হ্যাঁ,
তাও সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই দাদু একমাত্র বুদ্ধিমানের কাজ করেছে। দাদু আমাদের দুটো মিষ্টি পরে আরও চারটা নিয়ে এসে খাবেন। দাদু এটা খেতে পারলে কিন্তু আবার দেওয়া হবে তো আপনাকে, খেয়ে নেন, কোনো চাপ নেই।
তোমার টমেটো।